গতকাল 2 অক্টোবর বৃহস্পতিবার সকাল থেকে শুরু হয়েছে একদিকে বৃষ্টি, অন্যদিকে অশ্রু ভরা চোখে মাকে বিদায় জানানো। দুপুর 12টা থেকে শুরু হয়ে গেছে ঘাটে ঘাটে ঢাক ও বাদ্যির বাজানো তালে তালে মাকে বিদায় জানানো। আবার আসছে বছর, আবার হবে, মা আমাদের আসবে ফিরে। কিন্তু কেউ চোখের জল ধরে রাখতে পারেননি। এই কয়েকদিন মাকে নিজের মতো করে কাছে পেয়েছিলেন, আবার বিদায় দিতে হলো। দশমীর সকাল থেকে ঢাকের বাজনা বুঝিয়ে দেয় এবার মায়ের যাওয়ার সময় হয়েছে, আর মাকে আটকে রাখা যাবে না। তাই বাড়ির পুজো থেকে শুরু করে ক্লাবের পুজোগুলি একে একে ঘাটে ভিড় জমিয়েছে এবং মাকে বিদায় জানাচ্ছে। আবার কেউ কেউ বলছেন মা কটা দিন শুধু আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য আসেন, তারপর আমাদের কাঁদিয়ে চলে যান। প্রতিটি ঘাটে ছিল কড়া নজরদারি ও প্রশাসনের তৎপরতা। শুধু তাই নয়, কেএমসির লোকেরাও উপস্থিত ছিলেন ঘাটে ঘাটে। এমনকি কেএমসির বিভিন্ন গাড়ি মজুত রাখা হয়েছে ঘাটে ঘাটে। ক্রেন থেকে শুরু করে অন্যান্য গাড়ি নদীতে যাতে দূষণ না ঘটে, তাই প্রতিমাগুলিকে ফেরার সাথে সাথে কেএমসির লোকেরা সেগুলি ক্রেনের সাহায্যে ডাঙ্গায় তুলে ফেলেছেন এবং গাড়িতে করে একটি নির্দিষ্ট জায়গায় রেখে আসছেন। প্রশাসনের তরফ থেকে মাইকিং করে বিভিন্ন সতর্কতামূলক ঘোষণা করেছে, কেউ প্রতিমার জিনিসপত্র ঘাটে ফেলবেন না, কেউ জলে নামবেন না। এমনকি আমাদের কেএমসির বিভিন্ন গাড়ি ঘোরাঘুরি করছে, আপনারা সামনে থাকবেন না। প্রশাসনের নির্দেশ মেনে প্রতিমাগুলি একে একে জলে ভাসান দিন, নিজেরা দুর্ঘটনা থেকে সতর্ক থাকুন। সাথে সাথে মাননীয় মুখ্যমন্ত্রীর বার্তা অনুযায়ী সকলকে শুভ শারদীয় প্রীতি ও শুভেচ্ছা জানাই।